হ্যাঁ ছোট ভাই, কি করছো তোমরা?
আমরা যে ত্রাণ মানে বিতরণ করবো
বন্যার্থের জন্য যারা
বন্যার্তদের ত্রাণ।
মানুষের জন্য,
আচ্ছা, এটা কি কতদিন থেকে তোমরা এই টাকা উঠাচ্ছ?
তাদের জন্য ত্রাণ তুলছি।
আমরা এক সপ্তাহ ধরে করতেছি এই কাজটা।
এটা আপনার
এক সপ্তাহ ধরে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টাকা কি একবার একাধবার গেছে তোমাদের?
না না না,
না, আমরা টাকা পাঠাইনি, আমরা
হ্যাঁ,
একাধবারও যায়নি আমাদের, এটাই এটাই প্রথম, এটাই প্রথম।
সব একবারে জড়ো করতেছি। কালকে ইনশাল্লাহ পাঠাবো।
এখান থেকে কালকে ইনশাল্লাহ পাঠাবো।
কেমন টাকা আসছে?
আসছে প্রায় আশি হাজারের মতো প্রায়।
আশি হাজারের মতো।
হ্যাঁ, চাউল আছে।
এটা নিয়ে কারা যাবে?
যে আমরা
এটা নিয়ে আমাদের যে টিম আছে, আমরা আমাদের
তাই?
টিমে যাব।
টিমের টিম মেম্বাররাই যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ব্যক্তিগত প্রশ্ন করি, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এটা আমাদের যে আগের সরকারটা ছিল, ইনি আপনার অনেক রাহাজানি লুটপাট করেছে, সেক্ষেত্রে আমার হ্যাঁ স্বৈরশাসক ছিল, গুম হত্যা অনেক করেছে।
মানে স্বৈর শাসক যাকে বলে,
সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে দেশের সংস্কার, দেশ উন্নতর ক্ষেত্রে যে আপনার টাকা পাচার হয়েছে সবগুলো নিয়ে এসে দেশ উন্নত করতে যতদিন সময় লাগে এই সরকারকে দেওয়া উচিত, আমরা এতদিন চাই।
তাই? আপনার কি মত?
আমাদের একই।
হ্যাঁ, সহমত।
তাই না? আচ্ছা, আপনারা কি মত বলেন তো একটু?
আমাদেরও একই মত, দেশ ভালোভাবে যাতে চলে সেটাই।
মানে সেটাই। আচ্ছা।